সায়েন্স সিটির ভিতরে ঢুকে গেলাম। এখানে একটি সুন্দর ভিউ সায়েন্স সিটি। এ টিকিট, টিকিট, এ টিকিট, টিকিট। তোমাদের জন্য আমি রাত 4টের সময় হাওড়া ব্রিজ দেখতে চলে এলাম। আমরা এখন ভুল ভুলাইয়ায় যাব, কাচের ঘর এটা। ইয়েস, পেরে গেছি বিনা ধাক্কা খেয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome back my another video. আজকে আমি যাচ্ছি কলকাতা সাইন্স সিটি, চিড়িয়াখানা এবং ভিক্টোরিয়া। যারা ভিডিওটা দেখছো তাদের জন্য বলছি পুরো ভিডিওটাই দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ আজকে ভিডিওটা এত সুন্দর হবে তোমরা আশাই করতে পারবে না। মোহাম্মদ জুবাইর অফিসিয়ালে আজকে এই ভিডিওটা সবচাইতে সুন্দর হতে চলেছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগবে। আজকে ট্রেনটা ফাঁকা আছে, আমার জন্য সিট ঘেরে বসে আছে, অসুবিধা হবে না, জায়গা পেয়ে যাবো। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বলাই হয়নি কাদের সাথে ঘুরতে এসেছি। আমার বন্ধুদের সাথে সায়েন্স সিটি ঘুরতে। তো সবাই কি করছে, বসে আছে না শুয়ে আছে, চলো তোমাদেরকে দেখাই, তাদের কাণ্ডগুলো দেখাই, ঠিক আছে? তোমরা পুরো ভিডিওটা দেখো, মজা লাগবে। এ টিকিট, টিকিট, এ টিকিট, টিকিট, এ টিকিট, এ টিকিট কই, টিকিট তিনবার টিকিট কই? আরে আরে তো সেভাবে ঘুমিয়েছে, মনে হচ্ছে বাড়ির বিছানা পেয়েছে। এ টিকিট, তিনজন হলো টিকিট, এইসব টিকিট। এরা টিকিট কাটেনি, এদের ফাইন হবে। তো ফাইনালি আমাদের স্টেশন চলে এসেছে। তো কোন একটি জায়গা দেখবো, জায়গাটা দেখে বসে থাকবো, কারণ এখন কোনো জায়গা খোলা থাকে না। আমরা 10:30টার দিকে মিনিমাম খোলা পাবো সবকিছু, এখন সবকিছু বন্ধ আছে। তো হাওড়া স্টেশনের ভিতরে একটি জায়গা দেখে বসে থাকবো। তো চলো কন্টিনিউ করা যাক। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আমি রাত 4টের সময় হাওড়া ব্রিজ দেখতে চলে এলাম। আমার সামনে হাওড়া ব্রিজ, তোমাদেরকে দেখাবো। ব্রিটিশ আমলে ইংরেজরা বানিয়ে দিয়ে গিয়েছিল। তো রাত 4টের সময় কিরকম দেখতে লাগে হাওড়া ব্রিজ। রাত 4টের সময় হাওড়া ব্রিজ এরকমই লাগে দেখতে। তো হাওড়া ব্রিজের সাইড দিয়ে একটি রাস্তা আছে, তো আমরা হাঁটছি। এই কয়জনা এসেছিলাম আমরা, টোটালে 16 জন এসেছিলাম। তো হাওড়া ব্রিজটা অনেক সুন্দর লাগছে রাত 4টের সময়, পুরোটাই ঘুরে দেখবো। এখন আমি হাঁটছি হাওড়া ব্রিজের মাঝে, একদম হাওড়া ব্রিজের মাঝে। অনেক সুন্দর লাগছে হাঁটতে, সবাই হাঁটছে আমার পেছনে। এই যে, আর এদিকে গঙ্গা নদী, এদিকে গঙ্গা নদী চলে যাচ্ছে, পুরোটাই নদী। এদিক দিয়ে আমরা যাবো নৌকাতে করে আজকে।
সকাল হলে যাব, ম্যাক্সিমাম 6টার দিকে নৌকা চলে। হ্যাঁ, হ্যালো গাইস, আমরা যেখানে রেস্ট নিয়েছিলাম সেখানে তোমাদেরকে ভিডিও করে দেখাবো ভাবলাম, তো সেরকম কোনো পরিস্থিতি ছিল না, এত পরিমাণে ঠান্ডা ছিল যে মোবাইল বার করে আমি ভিডিও করব সে ক্ষমতাটা আমার ছিল না। তো আমি এখন যাচ্ছি ইডেন গার্ডেন। ইডেন গার্ডেনের কিছু ফুটেজ আমি দেখাবো তোমাদেরকে, ভালো লাগবে ভিডিওটা দেখো। আর আমার সাইডে, আমি যে সাইড দিয়ে যাচ্ছি, এখানে কলকাতা স্টেডিয়াম, এখানে ক্রিকেট খেলা হয়। এই যে স্টেডিয়াম, এটা রাস্তা কিছুটা অনেক সুন্দর রাস্তাটা, হ্যাঁ অনেক সুন্দর রাস্তা। সামনে আমাদের বন্ধুরা হেঁটে যাচ্ছে। কি পরিমাণে আজকে ঠান্ডা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো অনেক কুয়াশা পড়েছে আজকে, অনেক অনেক কুয়াশা পড়েছে আজকে। আমি ভিডিও বানাচ্ছি তোমাদেরকে শুধুমাত্র দেখাবার জন্য, তার জন্যই বানাচ্ছি, না হলে বানাতাম না। এই যে স্টেডিয়াম, এটা মনে হয় টাওয়ার, এটা টাওয়ার স্টেডিয়াম, এটা অনেক বড় স্টেডিয়াম। সায়েন্স সিটি তো আবার চলে এলাম। সায়েন্স সিটি এসে যেগুলো আমার বাকি ছিল, এর আগের বার এসেছিলাম যেগুলো বাকি ছিল, এবার সেগুলোতে আমি যাব, সেগুলোতে সেই টিকিটগুলো কাটবো এবং সেগুলোতে প্রবেশ করব। তোমরা দেখতে পাবে, ভিডিওটা অনেক ভালো হতে চলেছে, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। সায়েন্স সিটি দেখতে সুন্দর লাগে শীতের সময়। কেন বলি, সায়েন্স সিটিতে যখন শীতের সময় অনেক অনেক রকমের ফুল গাছ লাগানো হয়। তো চলো তোমাদেরকে দেখাই, না দেখলে বুঝতে পারবে না। শীতের সময় সায়েন্স সিটিকে পুরোটাই ফুল দিয়ে সাজিয়ে রাখে। এই সাইডটা অনেক সুন্দর লাগছে, কারণ শীতের আগে যখন আসবে তোমরা এরকমটা দেখতে পাবে না। সময় বিশেষভাবে অনেক সুন্দর লাগে এই সায়েন্স সিটিটা। এটা হলো সায়েন্স সিটি গেট, এটা দিয়ে আমরা প্রবেশ করব। আবার এখানে টিকিট কাটবো, টিকিটের লাইন শুরু হয়ে গেছে দেওয়া। তো টিকিটের প্রাইস 75 টাকা, আর ফুল টিকিট কাটতে গেলে 350 টাকা মতন পড়বে। যারা মনে করছো যে ফুল টিকিট কাটবো, মানে যতগুলো জিনিস আছে। ফাইনালি আমরা সায়েন্স সিটির ভিতরে ঢুকে গেলাম। এখানে একটি সুন্দর ভিউ, সায়েন্স সিটি welcome জানাচ্ছে আমাদেরকে সায়েন্স সিটি। এটা দেখতে অনেক সুন্দর লাগে। Wow, very nice place. Science সিটিটা শীতের সময় বেশি ভালো লাগে, শীতের সময় বেশি ভালো লাগে। আমি তোমাদেরকে প্রথমে বললাম শীতের সময় আসবে, সায়েন্স সিটি অনেক সুন্দর লাগে, কারণ পুরো সায়েন্স সিটি ফুল দিয়ে সাজিয়ে রাখে।
Science city, science city management অনেক সুন্দর করে রেখেছে। এখানটা ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে বলার বাইরে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরটাই না লাগছে, এত সুন্দর লাগছে মুখে বলে বোঝানো যাবে না। আমি সায়েন্স সিটি অনেকবার এসেছি, শীতে একবারও আসিনি, শীতে একবারও আসিনি। এর জন্য জানতাম না যে শীতের সময় এলে এত সুন্দর লাগবে, কারণ পুরো সায়েন্স সিটি ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। এবং ফুল এমন একটি জিনিস যেখানে রাখে সৌন্দর্য বাড়িয়ে দেয়। 100%-এর থেকে 100% যদি সৌন্দর্য থাকে, সেখানে 200% সৌন্দর্য বেড়ে যায়। এই যে এখানে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু একটি বানিয়েছে ইঞ্জিনিয়াররা। এটা এই দিক থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, এবং এদিক থেকে দেখাই, এদিক থেকে বুঝতে পারবে, এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ফুল ফটো। এপিজে আব্দুল কালামের সাথে আবার দেখা করব দ্বিতীয়বার। এই যে আমাদের সামনে এপিজে আব্দুল কালাম, রকেট বানাচ্ছিল এপিজে আব্দুল কালাম। এই টাটা। এই যে সবচাইতে বড়টা এপিজে আব্দুল কালাম বানাচ্ছে। সায়েন্স সিটির ম্যানেজমেন্ট অনেক অনেক সুন্দর, এটা বলার বাইরে। আমি এসেছি এর আগের বার, কিন্তু এত সুন্দর ছিল না। এবার কিন্তু ম্যানেজমেন্টটা অনেক সুন্দর করে রেখেছে। হ্যালো বন্ধুরা, সায়েন্স সিটির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে অ্যাটমসফিয়ার বিল্ডিং। অ্যাটমসফিয়ার বিল্ডিংটা বাড়িয়ে দিয়েছে সায়েন্স সিটির সৌন্দর্যটা। আমার পেছনে আছে অ্যাটমসফিয়ার বিল্ডিং। অ্যাটমসফিয়ার বিল্ডিংটা তোমরা দেখতেই পাচ্ছ। এই যে আমার পেছনে অ্যাটমসফিয়ার বিল্ডিং, আরো ভালো করে দেখাই তোমাদেরকে। এই যে অ্যাটমসফিয়ার বিল্ডিং, অ্যাটমসফিয়ার বিল্ডিংটা কুয়াশায়, এখন কুয়াশায় দেখতে পাওয়া যাচ্ছে না ভালো মতো, কিন্তু কিছুক্ষণ পর আমি দেখাবো, কুয়াশাটা যখন কেটে যাবে তখন দেখতে ভালো লাগবে বা পরিষ্কারভাবে দেখা যাবে। এখন আমরা গেম খেলছি, গেমটা অনেক সুন্দর, এক্সারসাইজ হচ্ছে ভালো। তোমরা যারা সায়েন্স সিটি আসবে তারা এইসব গেমগুলো খেলবে, কারণ এইসব গেমগুলো খেলতে অনেক মজা লাগে। হ্যাঁ, অনেক অনেক গেম খেলার জিনিস আছে। সায়েন্স সিটি পুরোটাই দেখতে অনেক সুন্দর, অনেক কিছু ম্যানেজমেন্টে রেখেছে। যারা মনে করছো যে আমরা আসবো আনন্দ করব, সায়েন্স সিটিতে ফুল এনজয় আছে। কিছুক্ষণ পর আমরা এই বিল্ডিংটায় যাব এবং এই বিল্ডিংটাতে যাব। অ্যাটমসফিয়ার বিল্ডিং এ আমরা যাব না। এখানটা অনেক অনেক ইউনিক। এখানে দেখা যায় এই যে স্ক্রিনটা আছে, এখানে পৃথিবী কি করে ধ্বংস হয়েছিল, পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছিল, পৃথিবীর ম্যাপ এবং অনেক কিছু। কলকাতা সায়েন্স সিটি, কোনখানে কলকাতা সায়েন্স সিটি আছে, এই যে এখানে পুরো সায়েন্স সিটি দেখিয়ে দিচ্ছে। এই ম্যাপ পুরো সায়েন্স সিটি দেখিয়ে দিল। এইদিকে আছে টাইম মেশিন। টাইম মেশিন এ এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, টাইম মেশিন এ আমি ঢুকেছিলাম টাইম মেশিনে, আমি টিকিট কেটে টাইম মেশিনে চেপেছিলাম। তো অত ইউনিক না টাইম মেশিন। যারা মনে করছো যে আমি টাইম মেশিনে চাপবো, তো চাপবে, যারা নতুন এসছো তারা চাপবে, অনেক ভালো লাগবে দেখবে। এটা চাঁদে সর্বপ্রথম চাঁদে মনে হয় এটাই রাখা হয়েছিল। এই সুইচটা টিপলে পরেই এই যে ঘুরতে লাগলো। সায়েন্টিস্ট যারা সায়েন্টিস্ট আছে তারা কিভাবে বানালো এটা। হ্যালো বন্ধুরা, আমরা কাচের ঘরে যাব, পুরো ভিডিওটা দেখো। কাচের ঘরে আমি সঠিকভাবে বা ঠিকভাবে কোনো ধাক্কা না খেয়ে কি আমি কাচের ঘর থেকে বের হতে পারছি, তোমরা দেখো ভিডিওটা। কাচের ঘরে আমি এক্ষুনি ঢুকে দেখাবো। আমরা এখন ভুল ভুলাইয়ায় যাব, কাচের ঘর এটা, আমরা নাই ধাক্কা খেয়ে পুরো কাচের ঘরটাকে ফিনিশ করব। তো চলো দেখতে থাকো আমরা পাচ্ছি কিনা। আমরা ঢিপ খাবো না আজকে, ঢিপ খাবোই না। এর আগের দিন আমি কিন্তু ঢিপ খেয়েছিলাম। আসো আসো আসো, তোমরা দেখতে থাকো, আমরা ঢিপ খাবো না। কোথায় কাচের ঘর? এই ভুল হয়ে গেছে, কিন্তু ঢিপ খাইনি আমি কাচে, কিন্তু আমি ঢিপ খাইনি, আগে বলে দিচ্ছি, কাচে আমি ঢিপ খাইনি। তোমরা দেখতে থাকো কাচের ঘরটা, আমি ভুল ভুলাইয়াটা কি সঠিকভাবে ফিনিশ করতে পারছি কিনা।
আল্লাহ, ঠিকঠাক যেতে পারছি না। আমি হারিয়ে গেলাম।
আমরা পুরোটাই ফিনিশ করব, বিনা ঢিপ খেয়ে আমরা পুরোটাই ফিনিশ করব আজকে।
এত সবই উঠেছে পারে কিনা?
ইয়েস, পেরে গেছি বিনা ধাক্কা খেয়ে। এটা দিয়ে আমাকে বলটা উঠাতে হবে, দেখি পাচ্ছি কি। পেরেছি অবশ্য। ও হলো না, হলো না। আরো অনেক গেম আছে এরকম। এই যে এটা পুরো সায়েন্সের রুম, অনেক সুন্দরভাবে বানিয়েছে এই রুমটা। এখন আমি সাইকেল চালাবো, দেখি পাচ্ছি কি বেলুনটা উঠাতে। আমি পাচ্ছি না ঠিকভাবে বেলুনটা উঠাতে। দেখি এখানে একটি বল রাখা হয়েছে, বলটা কোনোভাবে উঠছে না। সায়েন্টিস্টরা একের পর এক টেকনোলজিকে কাজে লাগিয়েছে। এগুলো এমন ভাবে তৈরি করা হয়েছে সাধারণ মানুষ বুঝতেই পারবে না যে সায়েন্টিস্টরা কিভাবে তৈরি করলো। এখানে একটি গভীর কুয়া খুঁড়ে রেখেছে। কুয়াটা আসলেই কি গভীর নাকি সেটা বলা মুশকিল আছে। এটা তোমরা কমেন্ট বক্সে বলিও যে এটা কি সত্যি কুয়া না আমাদেরকে বোকা বানানো হচ্ছে। আমি এখন গিটার বাজাবো।
আমরা এখন উপর তলায় যাব। উপরতলা তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন উপরে যাব লিফটে করে। লিফটটা এদিকে আছে, এদিকে আছে লিফটটা, এদিক দিয়ে যাব আমরা।
তো গাইস দেখতে পাচ্ছেন লিফট উঠছে এখন।
Thank you আমার কথাটা ডায়লগটা দেওয়ার জন্য। ফাইনালি আমরা লিফট থেকে নেমে পড়লাম। এবার আমরা পুরো সাইন্স সিটি উপর থেকে নিচ পর্যন্ত দেখবো। পুরো রাউন্ড গোল শেপ করা আছে, পুরো রাউন্ডটা গোল শেপ করা আছে। আমরা একদিক থেকে নামবো আর একবারে শেষে যে শেষ হবে। এদিক দিয়ে শুরু করলাম আর শেষটা হবে এই জায়গাটা, যেখান থেকে আমরা শুরু করেছিলাম আবার শেষ হবে ওইখান থেকেই। তোমরা পুরোটাই দেখতে থাকো, বেশি টাইম লাগবে না, কিছুক্ষণের মধ্যে শেষ করে দেবো ভিডিওটা। সায়েন্স সায়েন্স বাবা সায়েন্স। হ্যালো বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিও দেখছো তাদের জন্য একটি আকর্ষণীয় পুরস্কার রয়েছে। কারণ পুরস্কারটা হলো একটি সুন্দর ফুটেজ। সেই সুন্দর ফুটেজটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছে তারাই শুধুমাত্র দেখতে পেয়েছে, তাছাড়া আর কেউ দেখতে পায়নি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কেউ সাবস্ক্রাইব না করে চলে যাবে না, কারণ প্রত্যেকটা ভিডিও আমার এরকমই ভালো, এরকমই সুন্দর হবে। আমি আশা করি, আমি চেষ্টা করব ভালো এডিটিং করা, ভালো কোয়ালিটির ভয়েস দেওয়া। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি বানাতেই থাকি। এই মাছগুলো আমি বাড়ি নিয়ে যেয়ে রান্না করে খাবো আজকে। হ্যাঁ, এই মাছগুলো আমি 3 বছর থেকে দেখছি একভাবে আছে, একভাবে। এই মাছটাকে নিয়ে যাবো এক পিস, এই মাছটাকে নিয়ে যাবো এক পিস, এই মাছটাকে এক পিস নিয়ে যাবো। প্রত্যেকটা মাছ আজকে সায়েন্স সিটি থেকে আমি উঠিয়ে নিয়ে যাব। এইখানে তো কোনো মাছই নেই, এখানে ছোট ছোট একটি মাছ দেখতে পাচ্ছি। এই মাছে বেশি টেস্ট হবে না, এই মাছটাকে নিব না। এগিয়ে তোমরা দেখতে থাকো, অনেক অনেক মাছ রেখেছে সায়েন্স সিটিতে। এই ছোট মাছ নিয়ে যাবো, এগুলোকে পুঁটি মাছ বলা হয় আমাদের দিকে, এই মাছগুলোকে পুঁটি মাছ বলা হয়। এই দুটো রাইডে আমরা চড়বো, এদিক দিয়ে চলে আসবো। এটা হলো মেন গেট এন্ট্রি, এদিক দিয়ে এন্ট্রি করতে হবে। টোটালে 15 জন আমরা এন্ট্রি করব। এই জায়গাটা সবচাইতে সুন্দর সায়েন্স সিটির, অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুর আগুন পোহাচ্ছে, আগুন দিয়ে রান্না করছে। এই যে রবীন্দ্রনাথ ঠাকুর বুড়িয়ে গেছে। এটা হলো কুতুব মিনার, এটা হলো কুতুব মিনার, এটা তাজমহল। আর এদিকে অপারেশন করা হচ্ছে, এটা অপারেশন থিয়েটার, এটা হচ্ছে অপারেশন থিয়েটার।
আগেকার যুগে এরকম ভাবেই অপারেশন করা হতো। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ এরকম ভাবে অপারেশন করছে। এটা হলো যা তা আগেকার যুগে এরকম ভাবে আটা পিসা হতো। এই যে নৌকা বানাচ্ছে। এখানে শাড়ি বানানো হচ্ছে। আগে এরকম ভাবে শাড়ি বানানো হতো। আগেকার যুগের মানুষ কিরকম দেখতে ছিল চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, আগে আমরা এরকমই ছিলাম, আস্তে আস্তে আমরা মানুষের চেহারা, আমাদের সৌন্দর্য ফিরে এসেছে। এটা আদি মানুষের চেহারা, দেখতে পাচ্ছ, এটা আদি মানুষের চেহারা। এটা দিয়ে আমরা এন্ট্রি করব। আর লাইন আমরা ওইখানে থেকে শুরু করেছিলাম, শেষ থেকে আমরা অনেক কাছে চলে এসেছি এবং আমরা এখনই এন্ট্রি করব। আমাদের টিকিট দেখা হচ্ছে, টিকিট চেক করছে, 15 জন আমরা এসেছি। তো ফাইনালি আমাদেরকে এন্ট্রি করে নেওয়া হলো। অন্ধকার, একদম অন্ধকার। ম্যানেজমেন্টটা এত সুন্দর করেছে না, অনেক সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর।
मानव विकास की चित्रमाला में आपका स्वागत है। कौन है हम? कैसे हुई हमारी उत्पत्ति? कहाँ से आए थे हमारे ऐतिहासिक पूर्वज?
ऐसे सुराग सबसे ज्यादा अफ्रीका से मिलते हैं। वैज्ञानिकों और पुरातत्वविदों ने
ফাইনালি রাইডটা কমপ্লিট হলো, আরেকটি রাইড বাকি আছে। চলো রাইডটা আবার আমরা নিব। যেখানে যাচ্ছি শুধু লাইন আর লাইন। পুরো 2 ঘন্টা পর আমরা অবশেষে পাচ্ছি রাইডটাকে। ভেতরে ঢুকতে দিলে না, দিলে আবার বসা করাচ্ছে ভিতরে এসে। কি আর বলবো। গেটটা খুললো 2 ঘন্টা অপেক্ষা করার পর। পুরোটাই দেখতে থাকো, পুরোটাই দেখতে থাকো।
प्राचीन जंतुओं का विकास स्वतंत्र रूप से शुरू हुआ। सबसे पुष्प वाले पौधे धरती।
ওই কথা বল। ফাইনালি কয়েক ঘন্টা অপেক্ষা করার পর দুটো রাইডই আমাদের নেওয়া কমপ্লিট হলো। তো আজকের ভিডিও কিছুক্ষণের মধ্যে শেষ করে দেবো। আজকে কিছু ভিড় হয়েছে, আজকে সায়েন্স সিটিতে অনেক পরিমাণে ভিড়। চলো তোমাদেরকে দেখাই, প্রচুর পরিমাণে আজকে মানুষ এসেছে, প্রচুর প্রচুর স্টুডেন্ট আজকে বেশি এসেছে। दोस्तों देखो मेरे साथ कौन है, और एक दिखाते हैं, चलो। ए देखो, ए देखो, ओह, और एक देखोगे, और एक ए देखो। और सबसे बड़ा तो इधर में, सबसे बड़ा इधर में, वाह।
फाइनली टिकट स्कैन करना कंप्लीट हो गया। ये है हमारा रोलर कोस्टर और पूरा साइंस सिटी का व्यू ऊपर से दिखाया जाएगा।
क्योंकि पूरा साइंस सिटी देखने में मिलता है रोलर कोस्टर से। और साइंस सिटी इतना सुंदर है ना, रोलर कोस्टर से देखने में मज़ा ही आ जाता है, क्या ही बोलूँ। और साइंस सिटी बहुत सुंदर है रोलर कोस्टर से देखने में। ये देखो एंटोस्फीयर बिल्डिंग भी देख पाओगे अच्छे से। ये जो सामने वाला गेट, यहाँ से हम लोग एंट्री किया था। कैसे हो भाई?
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।